আমরা যদি আমরা চেষ্টা করি এমন অসহায় পাশে দাঁড়ায় সেটা হেরা খুব সুন্দর একটা ঘর আমরা যতটুকু সম্ভব হয় ততটুকু দিতে পারি। তাহলে তাদের কথা ইয়া করে সেটা গতকালকে রাত্রে আমি সোশ্যাল মিডিয়াতে দিছি, দেওয়ার পরে প্রায় এখন অবধি সেভেন থাউজেন্ড অ্যাবাভ টাকা আইছে। অনেকে আরও ইয়া করবো বা যদিও কইছে আরও টাকার প্রয়োজন, কারণ টিনের ব্যবস্থা হয়েছে, পালাও বাইয়ে দিছে যে যতটুকু পারছে ইনশাল্লাহ। আর বাকিটাও আমি আশা করি খুব শীঘ্রই এটা ইয়ে হইব। আর আপনারা সবাই যেভাবে সহযোগিতা করতেছেন, মানে চিরকৃতজ্ঞ আপনাদের কাছে আসলে সত্যি। আমরা চেষ্টা করতেছি আমরা সাধ্য অনুযায়ী।
আচ্ছা ওই ইয়াটা মাপ দোসন সোহেল, এই বাঁশটা দিয়ে মাপ দাও, মাপটা সেটা। হ্যাঁ না না এমনি মাপ দিল না, তাহলে একদম মানে ফাইনাল হয়ে গেলাম।
তারা কইতে পারবো তো
মাপ দাও।
ক।
কয় হাত আছে ও?
লম্বায় আছে চোদ্দ হাত
চোদ্দ হাত।
হ্যালো।
চোদ্দ হাতে কত ফুট?
আর পাশে আছে আট হাত।
চোদ্দ আটে আপনার চোদ্দতে কত ফুট হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চোদ্দ
ক।
বাইশ,
দাঁড়াও, রাখুন, ফোন মিটিং আছে।
বাইশ ফুট হইব।
বাইশ ফুট না, তাহলে তো হয়ে যাব। যে টিন আছে বুঝলেন, টিনের সমস্যা তো না, আমরা হিসাব করে আনছি।
তারে দূর আছে, তারে দূর আছে।
হ্যাঁ আমাদের সেন্টু ভাইও টিন দিয়ে আইতাছে, সবাই মিলে দোয়া করবেন। ভাই তোমরা কষ্ট দিতেছি, পাশে উপজাতি ভাইয়েরও আছে।
তোর কোনো কষ্ট নাই।
হ্যাঁ
এটা হইলো সমাজের যারা।
আয়। হুম আচ্ছা
দাও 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 দাও, আমি
তাহলে এদিকে মোটামুটি।
আপনি একটা পারবেন নি?